আপনারা অন্য যেমনি আছেন না, আমি তো বোর্ডের সময় দেখছি আপনারা কেমন করছেন, আমার তো মনে আছে না এটি, এটা আমার সবই মনে আছে।
মুতালে হিসাবে
একটা চেয়ারম্যান সাহেব আপনাদের রাজনীতি করে পর্যন্ত আপনারা চিনছি, তা বুঝুন সময় মনে ইনশাল্লাহ, ঠিক আছে। আরে বাপরে, আমার চিনে ওই না নির্বাচনের সময় এরা ডাক দিলে হেমাদা জায়গা, হেমাদা ডাক দিলে হেমাদা জায়গা, আয় আশেক রে দেখ তাহেরি কামে লাগে, ঠিক আছে। অন আপনার গড় আইন না গেলে আমার খাওয়ান টাউন কেউ দেন, আপনার খবর কিন্তু নেয় না। অন্তত তাহেরি কিন্তু ঠিকই ওয়াজ করতো আইসে, দেখা করতো আইসে। শোনেন একটা কথা, ধর্মীয় একটা আলেম যদি মাঠে থাকে, আরে ভোট দিয়েন না, কিন্তু তাকে তো নিয়ে একটু সম্মানজনকভাবে তো তাকে একটু সঙ্গ দেওয়া যায়, সময় তো দেওয়া যায়। আপনারা তো আমাদের মাঠের সহযোদ্ধা, কথা বলেন ঠিক না বেঠিক? এরা একটা হলো, এটা হলো ইমানি যোদ্ধা, ইমানির খাতিরে কথা বলেন না। যাই হোক, সেটা পাস্ট is past, এখানে আমি কথা বলতে রাজি না। তবে আপনারা চিনছি আমি,
আমি বেশি দিচ্ছি।
আপনি চিনছেন, ঠিক হইছেন যেখানে। আচ্ছা, এরপরে আসেন, ওই কি কইছিলাম, এখন আসেন, ফায়দা কইলাম আর কি, বুঝেন না। এরপরে আপনি কইবেন যে ভাইও আপনারা আমরা মেয়ে দেখতে আইতাছি, খাওয়ানা দানার বিষয় আয়োজন কইরেন না, একটা সিস্টেম দিয়ে যাই। আর আপনারা আওয়ার সময় 2000 টাকা দেন না মেয়ের দেখিয়া, এই টেহাটা দিয়েন না। এই টেহাটা না দিয়া এই টাকাটা চেয়ারম্যান সাহেব মেয়ে দেখতে আইসা ওই 2000 টাকা না দিয়া মেয়ের বাপে খাবার আয়োজন করতো না, শুধু সানাচুর আর ঠান্ডা।
ঠান্ডা, হ্যাঁ
আর ছেলের পক্ষে যারা আইব হেরা মেয়ের কোনো টেহা দিত না। টেহা না দিয়া কি দিব? ওইলে একটা কোরআন শরীফ দিব, নাইলে একটা নামাজের মুসল্লা দিব। যদি বিয়া ও আলহামদুলিল্লাহ, না বিয়া হইল এটা সারা জীবন ফললে তুমি সওয়াব পাইবা। আর টেহা সিস্টেমটা এরকমই হওয়া উচিত, এটা উচিত, ঠিক আছে তো?
সিস্টেমটা তো এরকম হওয়া উচিত, এটা হওয়া উচিত। আর একটা হয়েছে যে যে ছেলে বিয়ে করবো হে গিয়ে বউ দেহ হে পছন্দ হইলে বিয়ে করাইবা, আর জোটা করে
হ্যাঁ গা, এটা হাদিস আছে না, এটা হাদিসে আছে, তোমারটা তুমি দেখ গেল, এটা হাদিস শরীফের মধ্যে আছে। তাইলে বাবা এখন কি হইতিব, মেয়ের বাপে ওই হেরার কি টাকা হইব সানাসুরার, আর ছেলের পক্ষ থেকে মেয়ের টেহার বদলে কি দিয়া যাইব? একটা নামাজের মুসল্লা, আর না হইলে একটা কোরআন শরীফ। দুই দুই তো কোনো অসুবিধা কি, এটা দিয়া যাক। তাইলে আপনি বিয়া হইলো আলহামদুলিল্লাহ, না হইলো এটার সওয়াব পাইবেন। কথা কন, কথা কন, কথা কন, কথা কন, ঠিক কি না কন? আমি কি বাড়ায় বলছি এখন? এই কথাগুলা দরকারি কথা, ঠিক আছে? এইগুলা সমাজে বাস্তবায়ন করার চেষ্টা করি। জানি হইব কিনা জানি না, তবে আমার দায়িত্ব আমি পালন করে যাই। যুগের তা কই 11:30 বাজে
এখন এইটা ওয়াজ যদি করছে আলহামদুলিল্লাহ, অনেকে জিকির দিন, জিকির দিন, জিকির দিন, দেন জিকির দিন।
ও কইছি, যাক তাইলে আমি একটু রাখেন, তাইলে আমি একটু ইমানি কথা বলছি প্রথম, সামাজিক কথা বলছি পরে। এখন একটু আমরা জিকির করি, কথা কোন ঠিক না বেটে?